মানুষের মুখ থেকে হাসি যখন হারিয়ে যেতে বসেছে ঠিক তখনই কোনো কারণ ছাড়াই প্রতিদিন নিয়ম করে হেসে চলেছেন বাঁকুড়ার বেশ কয়েকজন মর্নিং ওয়াকে বেরিয়ে শহরের খ্রিস্টান কলেজের মাঠে চলছে হাস সুযোগ চর্চা এই উদ্যোগের অন্যতম প্রধান স্থপতি হলেন প্রাক্তন শিক্ষক দেবদাস পূজারু তিনি এ বিষয়ে বলতে গিয়ে বলেছেন যে হাসি দিয়ে দিন শুরু করলে সারাটা দিন স্বস্তিতে কাটে প্রাত্যহিক নানান চাপে আজ মানুষ হাসতে ভুলে যাচ্ছে আর সেই চাপ কাটানোর মোক্ষণ দাবাই হাসি হতে পারে হাসির মধ্যে শারীরিক উপকারিতার মধ্যে রয়েছে হার্ট হার্টের ক্ষেত্রেও এটি উল্লেখযোগ্য ভূমিকা রাখে সারা বিশ্বে এই কার্যক্রম ব্যাপকভাবে জনপ্রিয় শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য তাদের সাথে প্রত্যেকটি এই ক্লাবে অংশ নেওয়ার আবেদন জানিয়েছেন তিনি দারুণ দারুণ মেন্টাল ডিপ্রেশন সমস্ত কিছু কমে যাচ্ছে বাড়িতে গিয়ে খুব এনার্জি পাচ্ছি নিজে হাসছি সবাইকে হাসাতে করছে হাসির বর্তমান যুগে হাসির মারাত্মক প্রয়োজন বাড়িতে হাসি নেই বললেই চলে আমরা এত সব কর্মব্যস্ত তাছাড়া কর্ম না থাকলেও এখন আমরা অনেকটা ডিপ্রেসড হয়ে যাচ্ছি ছেলে মেয়েদের বেকারত্বের জ্বালায় বা সাংসারিক অশান্তির জন্য বিশেষ প্রয়োজন আর একা একা বললে বাড়িতে হাসা যায় না বাড়িতে একা এক্সারসাইজ করলেও আনন্দ পাওয়া যায় না এই যে আমরা যৌথভাবে মিলিত হয়ে সকালে এসে হাসছি একসাথে এক্সারসাইজ করছি মনের কথা বলছি ধরুন আমরা সবাই সব ডাক্তারের খোঁজ জানি না কারোর থেকে একটু ডাক্তারের খোঁজ নিচ্ছি কোন একটু কোম্পানির খোঁজ নিচ্ছি এই হেল্প গুলো তো পাচ্ছি একসাথে থেকে তাই আমাদের এই যৌথভাবে এই লাফিং ক্লাবটা আরো সমৃদ্ধ হয় আমরা সেটা চাইছি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শারীরিক উপকার তো খুবই হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে হার্ট হাট হচ্ছে এটা হাটকে স্টিমুলেট করছে এক্সারসাইজ হারমোনাইজিং উইথ লাফ দারুণ এক্সারসাইজ হার্টের পক্ষে খুবই উপকারী এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই রকম একটা পলিউটেড অ্যাটমসফেয়ার সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবী জুড়ে চলছে তার ভিতরে আমরা যে একটা ফর্ম অফ রিল্যাক্সেশনের মধ্যে যাচ্ছি এটা খুব খুবই স্যাটিসফাইং এবং সমস্ত মানুষ মানুষের কাছে এই বার্তাটা আমরা পৌঁছে দিতে চাই যে আপনারাও আসুন আমাদের সাথে সমবেত হন এবং এর একটা সুন্দর প্রোগ্রাম এরকম একটা প্রোগ্রামে পার্টিসিপেট করবে আপনাদেরও ভালো লাগবে শরীর স্বাস্থ্য ভালো হবে এবং মানসিকভাবেও আপনাদের সুস্থ হবে নিশ্চয়ই এরকম অবস্থা বিভিন্ন রকমভাবে অবস্থাটা এত খারাপের দিকে চলে যাচ্ছে দিনের পর দিন যাতে সেই অবস্থাটাকে কিছুটা হল ভালো জায়গায় রেস্টোর করার জন্য আমাদের এই রকম একটা উদ্যোগ পূজারীবাবু নিয়েছেন খুবই ভালো উদ্যোগ এবং সুন্দরভাবে আমরা সবাই এতজন মিলে পার্টিসিপেট করছি আমরা সবাই এই ব্যাপারে সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন আমাদের এই ক্লাবে যোগদান